অর্জন মহান বিজয় দিবস। আর এই মহান বিজয় দিবসে কিন্তু তাদের যে এডাফ রয়েছে সে সমগ্র বাংলাদেশের 61 জেলা থেকে কিন্তু আজকে তারা কর্মসূচি বিভিন্নভাবে তারা পালন করছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আজকে যে
এবং ওখানকার যে স্মৃতিসৌধ বা শহীদ মিনার আছে সেখানে ফুল দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের কর্মসূচি শুরু হয়েছে। দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, মানে আমরা অসাম্প্রদায়িক একটা সমাজ চাই, আমরা সকলের মানবাধিকার যাতে নিশ্চিত হয় সেরকম একটা সমাজ চাই এবং মানে মানুষের যে মৌলিক অধিকারগুলো আছে সেই মৌলিক অধিকারগুলো যেন মানুষ পায় এবং প্রতিটা মানুষ যেন মর্যাদার সাথে বসবাস করতে পারে, এই মানে বৈষম্যহীনভাবে সমাজে যেন তারা ভূমিকা রাখতে পারে, এটাই আজকে আমাদের এই প্রত্যাশা।
ভালো লাগছে এই যে আমরা যে যেখানে আছি না কেন একটা বৃহৎ অংশ আমাদের এই দিনে খুব সকালবেলা এসে আমাদের স্মৃতিসৌধে ফুল দিচ্ছে। এটা নিশ্চয় হচ্ছে মনের তাগিদ থেকে, ভালোবাসা থেকে এবং শ্রদ্ধা, যারা আমাদের শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য তারা এসছেন। এটা আমার প্রতি বছরই আমরা আসি, আমাদের খুব ভালো লাগে এটা। এবং আমরা চাই যে নতুন প্রজন্ম যারা আছে তারাও যেন এই মুক্তিযুদ্ধের যে চেতনা, যেটা বলা হয় যে এখানে কোনো ধরনের বৈষম্য থাকবে না, সবার সমান অধিকার থাকবে, এই জিনিসগুলো যেন আমরা নিজেরা ধারণ করি, লালন করি এবং পালন করি এবং সেই চেতনাই যেন প্রজন্ম থেকে প্রজন্মে যেন সেটা বয়ে নিতে পারি আমরা, সেইটাই আমাদের প্রত্যাশা এখানে।
বাংলাদেশের এনজিওগুলো সবসময় মনে প্রাণে এই বিজয় দিবস, স্বাধীনতা দিবস সবগুলোকে ধারণ করে এবং পালন করে। আমি এনজিওদের পক্ষ থেকে, এডাপের পক্ষ থেকে সবাইকে, দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি মনে করি সবাই আসি, আমাদের এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো আমাদের প্রত্যেকের কর্তব্য এবং সবাই আসবে, তাহলে দেশের যে আমাদের যে দেশপ্রেম জাগ্রত।
না, আসলে জাতির এই দিনে আমাদের অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ, আমাদের এডাবের আমাদের পরিচালক মহোদয় বললেন যে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ যাতে হয় সেটা আমরা সবাই আশা করি। এবং এই দিন সব সময় আমরা 16 ডিসেম্বর বিজয় দিবসটা আমরা উদযাপন করি। এটাই সবার জন্য, সবার কাছে আমাদের বার্তা যে আমরা 1971 সালে যে অর্জনটা আমরা করেছি, আমরা একটা ভূখণ্ড পেয়েছি, বাঙালি জাতির একটা জায়গা পেয়েছি, বাংলাদেশ পেয়েছি, সেটা যাতে আমরা সুষ্ঠুভাবে আমাদের শৃঙ্খলভাবে আমরা পালন করতে পারি, সেটাই সবার প্রতি আমাদের বার্তা।
যুক্ত হয়েছিলাম, আপনারা দেখতে পেয়েছেন দর্শক, আমরা দেখেছি যে আজকে এডাফের পক্ষ থেকে কিন্তু শুধু নয়, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন যে অঙ্গ সহযোগী সংগঠন সবাই কিন্তু আজকে এই পুষ্পস্তবক অর্পণ করার জন্যই কিন্তু এসেছে। দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে মুঘল সম্রাট।